অন্য সোষগুণ চিন্তন মানুষ অন্যের দোষ গুণ এটা নিয়ে বিচার করে তুমি সময় নষ্ট যারা শুধু অন্যের নিয়েই শুধু সমালোচনা করতে থাকে তাদের ভালো হয় না সংসারে তারা শান্তি পায় না তারাই শান্তি পান যারা নিরপেক্ষভাবে নিজের সাধন ভোজন নিজে করে যান এটাই তো শিক্ষা শিক্ষা দেওয়া আছে আগেই হয়েছে এরকম কথা একটা এসেছে অন্য দোষ গুণ চিন্তন মাসু অন্য অন্যের গুণ বললে তাও ভালো কিন্তু সবসময় সমালোচনা এটা একটা সাধন ভজনের ক্ষতি হয় সেই জন্যই নিষেধ করেছেন ওটা তুমি কোনোটার মধ্যে যেও না পর স্বভাব করমেনি ন ন প্রশংসে পরের স্বভাব কর্ম তুমি নিন্দাও করতে যাও না প্রশংসাও করতে যাও না কেন যখন তোমার জানা নেই মানবন্দ যদি কারো জানা আছে তিনি করুন তিনি তো সংযমী ব্যক্তি তার পক্ষে অসুবিধা হবে না কিন্তু সাধারণ লেইম্যান যারা আছেন তাদের পক্ষে অসুবিধা হবে তাই বলছেন প্রসব সমালোচনা বাদ দাও